হ্যালো ভিউয়ার্স, কিতা খবর? আশা করি সব ভালা আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে তোমাদের সামনে এমন একটা ভিডিও লইয়া আইছি, এটা কিন্তু ইউটিউবও এবং ফেসবুকও অনেক সার্চেবল ভিডিও। আমরা অনেক জনে অনেক সময় সার্চ করি কেউর মোবাইল নম্বর দিয়া বা কেউর নাম দিয়া, যেন ফেসবুকও এর কোনো আইডি আছে নি বা ইউটিউবও কোনো এন চ্যানেল আছে নি বা ইনস্টাগ্রামও কোনো অ্যাকাউন্ট আছে নি। আজকে যে ভিডিওটা লইয়া আইছি, এই ভিডিও দেখার বাদে কোনটা দি নাম দি, নম্বর দি, কিচ্ছু দি সার্চ করা লাগতো না। জাস্ট এন ফটো যদি তোমার কাছে থাকে, তে ফটো দিয়া সার্চ করে তুমি দেখিলতে পারবা এই মানুষের ইনস্টাগ্রাম, ফেসবুক এবং ইউটিউব এই ধরনের কিছু প্ল্যাটফর্ম আছে নি, বা এই মানুষের নাম কিতা, বাড়ি খানোর সম্পূর্ণ পাইলিবায়। ও এখান বিশ্বাসর কথা না, সম্পূর্ণ ভিডিওটা দেখিয়া গেলে অবশ্যই তুমি এই জিনিসটা বুঝতে পারবা। ভিডিওটা সামান্য লম্বা হইলেও তবে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব রাখো, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে রাখো। বেশি কথা না কইয়া সিধা তোমরা লইয়া আমি আমার মোবাইল স্ক্রিন, আর মোবাইল স্ক্রিনে ওরা তো দেখতে পারবা তুমি তাই নি কিনা মানে ফটো দিয়া মানুষের বাড়ি ঘর সকলতার লোকেশন দেখা যায়। তো চলো এখন আমার মোবাইল স্ক্রিনের মাঝে। তো এলকু দেখতে পারবে আমার মোবাইল স্ক্রিন। মোবাইল স্ক্রিনে আমরা গুগলে যাইমু, গুগলে যাবার বাদে আমরা এখানে কিন্তু সার্চ করবো যে ফেস চেক আইডি। আমি যেটা টাইপ করে এরকম ভাবে তুমি টাইপ করে চেক করতে পারো face check ID. Face check ID যে সময় আমরা করবো, করার বাদে এখানে নিচে সার্চ করে যে অপশন আছে আমরা সার্চও ক্লিক করবো। সার্চও ক্লিক করার পর দেখতে পারবে কিন্তু সর্বপ্রথম উপরে আই গেছে ফেস চেক আইডি। তো আমরা এটার মাঝে ক্লিক করবো। এটা যখন আমরা ক্লিক করবো, ক্লিক করার পরে দেখতে পারবে মানে এখানে ব্রাউজার ওই একটা অপশন আছে, আমরা এটা ক্লিক করবো। ব্রাউজারে ক্লিক করার পরে এখান থেকে একটা ফটো নিবার লাগে কইছে। তো আমি এখান থেকে মানে মেটার ফটো নিবো। মেটার ফটো নেওয়ার সময় আমি এখানে দিব, দেওয়ার পরে এরকম ভাবে আসবো। নিচে আমরা সার্চ বা ফেস কই একটা অপশন আছে, আর আমরা এটার মাঝে কিন্তু আমরা বর্তমানে ক্লিক করবো। যখন এটার মাঝে ক্লিক করবো, ক্লিক করার পরে এখানের মাঝে ক্যাপচার লাগে একটা আইছে, দেখতে পারবে তুমি মানে সাইডে দিয়ে একটা জিনিসকে আমি টানিয়ে নিয়ে দিই, ওলা তোমার কাছে একটা ক্যাপচার আইব, ওই জিনিসগুলো বরাবর করার পরে এখানে কিন্তু টাইমিং শুরু হয়ে যাব। তুমি দেখতে পারবে মানে টাইমিং শুরু হইয়া কিন্তু লগে লগে ফেস তুকানি শুরু করে দিচ্ছে যে এই ফেসে কোন আইডি আছে এবং ইনস্টাগ্রাম নি, ফেসবুক নি বা ইউটিউব চ্যানেল কিতা আছে, লোকেশন কোন জায়গা, সম্পূর্ণ জিনিস তুকানি শুরু করছে। আর এখানে কিন্তু নম্বর ওটা দেখতে পারতায়, ও নম্বর 100 গিয়া ফুরিব। আর নিচে যে টান দেখবে আছে ও কিন্তু সম্পূর্ণ বিজ্ঞান দেখতে পারতায় মানে সম্পূর্ণ আইছে। আবার দেখতে পারতায় মানে মেয়েটার কিন্তু অলরেডি ফটো I গেছে এবং ইনস্টাগ্রাম আইডি I গেছে। এই দেখতে পারতায় মানে এই মেয়েটার ফটো। তো আমি জাস্ট এটার মাঝে এখন ক্লিক করবো। ক্লিক করার পরে সরাসরি গিয়ে আমি মানে এই মেয়েটা ইনস্টাগ্রাম আইডির মাঝে আইছি, তুমি দেখতে পারতায় সামনাসামনি ঘটনা আইব। তবে ভিডিওটা কিন্তু শেষ নয়, সম্পূর্ণ জিনিস দেখিয়ে দিবে, দেখলে কিন্তু জিনিসটা বুঝতে পারবা। এখন ভিডিও ছাড়িয়ে না কিছু কিছু বুঝতে পারতাই না, সারা মজা রয়েছে আগে দিয়ে। আমি ব্যাক করুম, ব্যাক করার পরে উপরে দেখতে পারতায় নিউ সার্চ ওই একটা অপশন আছে, আমি নিউ সার্চও ক্লিক করবো। নিউ সার্চও ক্লিক করার পরে আবার আমি ব্রাউজারও যাইমু। ব্রাউজারে গিয়ে এখান থেকে কিন্তু আমি আমার ফটো এগু সিলেক্ট করবো। তুমি সারা খেলা কিন্তু ইনো আছে দেখতে পারবা। আমি আমার ফটোটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে আবার আমি মানে এরকম ভাবে যে ক্যাপচারটা আছে, ক্যাপচারটা আবার আমি সুন্দরভাবে এখান থেকে টানিয়ে আনিয়ে আবার এটার মাঝে সুন্দরভাবে মিলানোর পরে আবার মানে কাউন্টিংটা শুরু হয়ে যাব। যে গুড়ের জেলা গুলগুল হিসাবে কাউন্টিং শুরু হইব এবং ফেস চেক করা শুরু হয়ে যাব আমার ফেসটা। তো অবশ্যই আমরা এখানে মানে দেখবো জিনিসটা কতটুকু যুক্ত বা কতটুকু কাজ করে সাকসেসফুল হিসাবে, সম্পূর্ণ জিনিস আমরা বুঝতাম পারবো। তো এখানে যে সময় আমি তো কারণ অলরেডি আমার Facebook ID, Instagram এবং ইউটিউব চ্যানেলও আছে, তো এখানে সম্পূর্ণ জিনিস দোকান দেখতে পারতায়। এখানে দেখতে পারতায় মানে একটা ফেসই ওপেন হয়েছে এবং আমার ফেসের মতো লাগে। আমরা ওটার মধ্যে ক্লিক করবো, যে সময় এটা ক্লিক করবো সরাসরি দেখতে পারতায় তুমি দেন আমার ফেসবুক পেজও নিয়ে যাইতেছে। তুমি দেখতে পারতায় আমার ফেসবুক পেজও যাইছে। তবে কিন্তু একটা জিনিস তুমি দেখো, এই ফটোটা কিন্তু আমার ফটো নি, ভালা করে লক্ষ্য করে দেখো তুমি, এই ফটোটা আমার ফটো নি, মানে ওই জিনিসটা ভালা করে লক্ষ্য করলে তুমি জিনিসটা ভালা করে বুঝতে পারবায় মানে এই ফটোটা কার বা এইটা পেজ কিন্তু আমার, ঠিক আছে, এটা আমার পেজ, Aftab bhaijann পেজ। তবে এই যে ফটো যেটা আসলো যে এই ফটোটা কিন্তু অ্যাকচুয়ালি আমার নাই। এখানে সম্পূর্ণ জিনিস আমি তোমাদের বিস্তারিত কইয়া দিব, আশা করি তোমরা দেখতে পারছো। এবং এই যে ফুড়িটার ফটো এবং এই ফুড়িটার কিন্তু আইডি আমরা বার করছি, তাও তোমরা দেখতে পারছো। এই ভিডিওর ব্যাপারে অনেক কিন্তু সার্চ করা চলে ইউটিউবে এবং ফেসবুকও। তো এই ভিডিওটার আসল রহস্য যেগুলো, এই জিনিসটা আমি কিন্তু আজকে পর্দা ফাঁস করে দিয়ার। এই যে মেয়ে দেখতে পারছো তুমি যেটা, এটা কিন্তু অ্যাকচুয়ালি আমার ফ্রেন্ড। এবং এই যে মেয়েটা দেখছো, দেখতে কিন্তু দুটা সেম হইলেও কিন্তু মেয়ে কিন্তু সেম নাই, কারণ এই মেয়েটা আমার ফ্রেন্ড আর এই মেয়েটা কিন্তু আমি নিজেও চিনি না। এই সাইটেও কিতা করে যে ফেস চেকিং যে সাইটটা আছে, এই সাইটে কিতা করে, তুমি যে সময় একটা ফটো নিয়ে কোনো বইবা, তারা তোমার ফটো অনুযায়ী মানে কয়েকটা ফেস আনি তারা তোমার সামনে তুলে ধরবো, কিন্তু তোমার যে রিয়েলি যে ফেস বা তোমার যে ফেসবুক আইডি বা তোমার লোকেশন গুলা যে ভিডিও খোয়া হয়, এই ভিডিওটা কিন্তু অনেক সার্চ করা চলে ইউটিউবে এবং ফেসবুকও, যার কারণে আমি বললাম মানুষের সঠিক তথ্য জিনিসটা দেওয়া আমার জরুরি। এই ফটোটা যেন তোমার লোকেশন এবং তোমার ইউটিউব চ্যানেল বা তোমার ফেসবুক পেজ এবং ইনস্টা আইডি এটা বার করা কিন্তু 100% সম্ভব নয়। হ্যাঁ, 85% কিন্তু তোমার ফেসের মতো অন্য ফেস ইয়া মিলি যাইব, তবে রিয়েলিটি তোমার যে ফেস এবং তোমার যে অ্যাকাউন্ট এটা আইতো না। তবে তুমি হইতে পারবে আমার একটা জিনিস বলে তোমার ফেসবুক আইলো কিলা। যে সময় আমি আমার ফেসের মতো একজন মানুষ দেখাইছি, আর যে সময় তার ফেসবুক পেজে আমি যে সময় ক্লিক করছি, তখন সরাসরি মানে ফেসবুক আমারটা লগ ইন হয়েছে গিয়া। আমারটা লগ ইন হওয়ার পরে তো না আরো জনের ফেসবুক দেখাইতো, আর যে সময় আমারটা লগ ইন হয়েছে তখন আমি দেখাইতাম পারছি যে দেখো আমার পেজটা লগ ইন হয়ে গেছে। তো তোমরা যেন এই ধরনের ভিডিও অনেক দেখায় ফেসবুকে এবং ইউটিউবও, তো এগুলা জিনিস কিন্তু অ্যাকচুয়ালি অলাউ 100% কোনো শিওর নাই। হ্যাঁ, কিমান ওই যেই তো পারে যদি তোমার মিলিয়ন মিলিয়ন ভিউ থাকে বা গুগলে তোমার ফটো অ্যাপ থাকে এবং এইরকম ফেস চেকিং আইডি, এই আইডির মধ্যে যদি তোমার ফটো থাকিয়া থাকে, তে কিন্তু অবশ্যই আই যেতে পারে। আমি 100% এটারে গলত কইয়ার না, কিন্তু 99% মানে অক্টাও আমি কইমু, এখানে যেগুলা ফটো আইব এই ফটোগুলা তোমার ফেসের মতো মানে মিলাইল জুলাইল থাকবো, যার কারণে এই ফটোগুলা এখানে শো হয়, কিন্তু রিয়েলি ভাবে তোমার ফটো শো হয় না। তবে এই মেয়েটা এবং এই মেয়েটা দেখতে কিন্তু এক হইলেও কিন্তু মানুষ এক নয়। আমি প্রথমে কইছি এই মেয়েটা আমার ফ্রেন্ড আর এই মেয়ে যে তারে আমি চিনি না। তবে আমরা নিচে একদিন যে সময় গিয়া লোকেশন চেক করা যাইমু, তখন আমরা দেখতাম পারবো যে এই মেয়ের লোকেশনটা কোন জায়গার। আশা করি তুমি জিনিসটা বুঝতে পারছো এই ভিডিও রিয়েলিটি কোনটা। আশা করি সামান্য হইলেও জিনিসটা তোমাদের বুঝাইতাম পারছি। যদি সামান্য বুঝে তখন ভিডিওটা বেশ করে শেয়ার মারি অন্যরা দেখার সুযোগ করে দিন। আর সব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।